আজকে একটা আনহেলদি রেসিপি দিয়ে ভিডিওটা শুরু করছি। আনহেলদি বলছি কারণ দিচ্ছি আমি এখন ময়দা, আর আজকে একটা ময়দা দিয়ে চিল্লা বানাবো। এটা খেতে ভীষণ ভালো হয়, কিন্তু শরীরের জন্য হয়তো ভালো না, একেবারেই ভালো না। একটুখানি নুন দিলাম, আর আমি এখানে চার চামচের মতো ময়দা দিয়েছি। আর এর মধ্যে শুধুমাত্র ময়দাই দিতে হবে, আটা দিলে খুব একটা ভালো লাগে না। তো দেখো চিল্লা বানাচ্ছি, একেবারে সাদা সাদা, খেতে এত টেস্টি হয়, একেবারে নরম তুলতুলে হয়। ওপর থেকে শুধু একটুখানি চিনি ছড়িয়ে দিয়ে রোল মতো বানিয়ে নিই। এটা আমি স্নিগ্ধার পাপাকে টিফিনে মাঝে মাঝে দিই। আর এই ময়দা তারপরে চাউমিন এগুলো মাঝে মাঝে খেলে কোনো ব্যাপার নেই, রেগুলার বেসিসে না খেলেই হলো। যাই হোক, তিনটের মতো এখানে আমি পরোটা পরোটা না চিল্লা বানিয়ে নিয়েছি।
স্নিগ্ধা স্নান করে সকাল সকাল রেডি হয়ে বসে আছে। এখন ওই দশটা সাড়ে দশটা বাজে। কুমারী পুজোর জন্য আমাদের হাউজিংয়ে করে, একটা করে ওই নবরাত্রিতে নবমীর দিন, আর একটা হয়তো এখন করে, আমি ঠিক জানি না, ভুলে গেছি। সুন্দর করে রেডি হয়ে গেছে, সাজুগুজু করে নিয়েছে, তাই না? গুড গার্ল হয়ে গেছে, গুড গার্ল। এখন শুধু ওর থেকে যে বড় দিদিগুলো আছে ওদেরকে ডাকতে আসবে, ওকে ডাকতে আসবে, আর ও চলে যাবে লাফাতে লাফাতে, তাই না?
দিদিগুলো কেন নিতে আসছে না সেটা হয়েছে এখন স্নিগ্ধার একটা বড় চিন্তার কারণ। পাগল করে দিচ্ছে আমাকে, আন্টিগুলোকে ফোন করো, হয়তো দিদিগুলো ভুলে গেছে আমাকে নিয়ে যেতে, পুজো শেষ হয়ে যাবে। আসলে প্রত্যেকবার যাই তো, অনেক ছোট্ট বয়স থেকে যাই, দু বছর থেকে স্নিগ্ধা যায়, ও জানে যে গেলে কি হয়, অনেক মজা করে, সবাই মিলে থাকে, মানে সব বাচ্চাগুলো থাকে। এবার পাগল হয়ে যাচ্ছে, ফোন করো আন্টিগুলোকে ফোন করো। তো এই জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে ভাবছি ওকে চৈতির ঘরে রেখে আসবো, মানে আমার একটা বান্ধবীর ঘরে ওকে রেখে আসবো। ওর দুটো মেয়ে আছে, ওদের সঙ্গে খেলবে, তারপরে যখন সময় হবে ওর ঘর থেকে চলে যাবে যার ঘরে পুজো আছে। এখানে স্নিগ্ধার ইউনিফর্মগুলো শুধুমাত্র কেচে দেবো, মানে আলাদা বালতিতে, বাদবাকি আমাদের যেগুলো থাকবে সেগুলো আলাদাভাবে কেচে দিই, কারণ সাদা ইউনিফর্ম একটুখানি দাগ ভরে গেলে আর কিছু বলার থাকবে না। তো আমি শনিবার করে কাচি ওর ইউনিফর্মগুলো, কিন্তু কালকে আর কাচা হয়নি, যেহেতু এখন প্রচণ্ড রোদ, তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর বর্ষাকাল বা শীতকালে আমি মনে করে শনিবার করেই কেচে দিই, কেচে আয়রন করে রেখে দিই, তাহলে আর কোনো চিন্তা থাকে না যে শোকাবে না বা কিছু। যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে গরম, দু ঘন্টার মধ্যেই জামা কাপড় শুকিয়ে যায়, গরমের থেকে বেশি রোদ, প্রচণ্ড রোদ আর হাওয়া বাইরে, তো তার জন্যই আজকে কেচে দিলাম। আর ব্যালকনিতেই এখন মেলে দিই। একটা সুবিধা হয়েছে যে ওই আবার বয়ে বয়ে ছাদে যেতে হয় না, আর ছাদে এখন জামা কাপড় দেওয়াও যাবে না, পুরো পুরো পুড়ে যাবে, মানে এত পরিমাণে রোদ আর হাওয়া এখন ছাদে।
মাঝে মাঝে আমার ভিডিওগুলো কি হয় আমি বুঝতে পারি না, পুরো চলতে চলতে শেষের দিকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যায়। তো আজকেও সেরকমই হয়েছিল। Thank you তিথি, তুমি আমাকে মেসেজ করে বলেছো। আসলে বোঝা যায় না, কেউ যদি মেসেজ করে বা কমেন্ট করে বলে তাহলে বোঝা যায়। আর তিথি যে আমার ভিডিও দেখে, জানি না তুমি কোথা থেকে দেখো, আমাকে কমেন্ট করে বলো তুমি কোথা থেকে দেখো। এর আগে আমাকে অনেকবার কমেন্ট করে বলেছে যে দিদি ভিডিও পুরোপুরি দেখা যাচ্ছে না, আবার এটাতে কমেন্ট করেছে, তারপরে তাড়াতাড়ি করে গিয়ে অন্য একটা ভিডিও আপলোড করে সেই ভিডিওটাকে এখন পোস্ট করলাম। কি অবস্থা জানি না কি হয়, প্রথমে তো সব কিছু ঠিকই থাকে আর শেষের দিকে গিয়ে পুরো আটকে যায়। তো স্নিগ্ধা চলে গেছে এখন ওই পুজোতে, পাগল হয়ে গেছে, মা কখন যাব, মা কখন যাব। তো ওদের পুজো হবে তবে তো ডাকবে এদেরকে। দিয়ে চৈতির ঘরে পাঠিয়ে দিয়েছি, মানে আমার একটা বান্ধবীর ঘরে ওকে পাঠিয়ে দিয়েছি, তুই যা ওদের ঘরে গিয়ে খেলাধুলো কর, যখন হবে ওরা ডেকে নেবে। আর আমি এখন বসিয়েছি রান্না।
আজকে যাদের বাড়িতে পুজো আছে ওদের বাড়ি থেকেই খেয়ে আসবে, সেরকম তো খেতে পারে না, ওই লুচি সবজি যা থাকে খেতে পারে না, কিন্তু তবুও বাড়িতে এসে উনি আর কিছু খাবে না। তো আমি জানি স্নিগ্ধা আজকে আর কিছু খাবে না, আর আস্তে আস্তে অনেক লেট হয়ে যাবে, প্রায় ওই দুটো বেজে যাবে। তো আমার আর স্নিগ্ধার পাপার জন্য রান্না বসিয়েছিলাম, তারপরে দেখলাম কালকের কত সবজি কত কিছু আছে, তো একটুখানি মিক্স সবজি আর ওই বানিয়ে নিয়েছিলাম ভাত, ওইটুকু করে এখন ঘর মুছতে শুরু করে দিয়েছি।
মা ঘোলা ঘোলা বাবলি কি নিয়ে এসছো?
আর যেই স্নিগ্ধার পাপা এসছে দেখো ওকে দেখে কি হাসি স্নিগ্ধার, এই যে চলে এসছে।
কি নিয়ে টাকা?
এখানে দশ টাকা এগারো টাকা দিয়েছিল, তো সেটা এসে আমাকে দিচ্ছে, দেখো তুমি বলো না আমার কাছে টাকা নেই, এবার আমার কাছেও টাকা আছে।
সরো, দূরে সরো, দূরে সরো। শোনো শোনো, কি কি পেলে? আরে হাঁপিয়ে গেছে রে।
যাই হোক এইসব করে এখন এসেছে, খেলো তো না আর। আর এখন সন্ধেবেলা, তারপর থেকে না আর কোনো ভিডিও বানাইনি, আমার ভাল লাগছিল না। আর আমাদের এখানে তো আজকে ওই রামনবমীর প্রচুর বড় একটা র্যালি বেরিয়েছিল, যেটার আমি একটা ছোট্ট ভিডিও করেছিলাম আমার ভাইকে দেবো জন্য, কিন্তু সেগুলো সবগুলোই ছিল লম্বা ভিডিও, মানে ইউটিউবের জন্য ভিডিও যেরকম হয় সেরকম করে বানাইনি। যাই হোক, তো এখানে না আমি এখন ফেসিয়াল করছিলাম সন্ধ্যের পর থেকে, মানে বিকেলের পর থেকে আমার ভালোই লাগছিল না। আর এখন না বাড়ির থেকে বাজারেও সেরকম বেরোয় না, কারণ হচ্ছে স্নিগ্ধার এখন পড়াশুনো বেশ ভালো শুরু হয়ে গেছে, এলকেজিতে উঠেছে, এখন ওই চা খাওয়ার জন্য বাইরে যাওয়ার কোনো দরকার নেই। তো স্নিগ্ধার পাপা স্নিগ্ধাকে পড়তে বসিয়েছে, আর এই সুযোগে আমি এখন করছি ফেসিয়াল।
ফেসিয়াল করা হয়ে গেছে আমার কমপ্লিট। তোমাদেরকে আর পুরো প্রসেসটা দেখালাম না, এর আগে একবার শেয়ার করেছি। আর সত্যি কথা বলতে ফেসিয়াল করার পর না, সে বাড়িতে করো আর পার্লারেই করো, একটা আলাদা রকমের গ্লো আসে। দেখো সিরিয়াসলি ভীষণ ভালো লাগে, আর মুখটা একদম ফ্রেশ ফ্রেশ লাগে। যাই হোক, গরমের মধ্যে না আমি ঘেমে যাচ্ছি। নর্মাল একটা ক্রিম ইউজ করেছি, মানে যেটা আমি সবসময় ডেলি ইউজ করি ময়শ্চারাইজার। এবার যাবো রান্নাঘরে বাসন মাজতে। চলো, কিচ্ছু করার নেই, সব কিছু করতে হবে, প্লাস বাসনও মাজতে হবে। আর স্নিগ্ধা এখানে পড়াশোনা করছে, ওর পাপা ওকে লিখতে দিয়ে গেছে, ও একটু বাজারে গেলে চলে আসবে এখন। আর আমি একটু বাসনপত্রগুলো মেজে নিই।
রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট করে ফেসিয়ালটা করলেই ভালো হতো, কিন্তু আমার না ওই বিকেলের পর থেকে চা ছাড়া রান্নাঘরে আর কিছু করতে ইচ্ছে করে না। দুটো কাপও যদি পড়ে থাকে সেটাও আমি মাজি না, মানে সন্ধেবেলা মানে আমি কিচ্ছু করবো না। আবার যখন ওই আটটা সাড়ে আটটা বাজবে তখন ঘরের কাজকর্ম, তারপরে রান্নাঘরের কাজকর্ম সমস্ত কিছু করব। যাই হোক, এটা আমার মায়ের দেখে আমার অভ্যাস হয়ে গেছে। আমার মাকেও দেখেছি ওই টাইম মতো রান্নাঘরে যেত, রান্না করতো। তো আমি একটা এখানে রেসিপি বানাচ্ছিলাম রুটির সঙ্গে খাওয়ার জন্য। এখানে আলুগুলো একটু টুকরো টুকরো করে কেটে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পরে দিয়েছিলাম একটা টমেটো সেদ্ধ, মানে ওর মধ্যেই। এরপরে হচ্ছে সর্ষের তেল দিয়ে দিয়েছি, জিরে আর কাঁচা সরি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো। আর একটুখানি দিয়ে দিলাম তেলের মধ্যে হলুদ। এরপরে যে সেদ্ধ করা আলুগুলো ছিল সেই আলু আর এই যে দেখো টমেটোটাও দিয়ে দিলাম। টমেটো সিদ্ধ করে নিলে না বেশ ভালো লাগে খেতে, আমি দেখেছি কাঁচা টমেটো দেওয়ার থেকে, মানে কাঁচা টমেটো টমেটোকে কষিয়ে নেওয়ার থেকে এইভাবে সেদ্ধ করে দিলে বেশি ভালো লাগে। আর এখানে গরম জল দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়েছিলাম একটুখানি পনির যে মশলা থাকে, যে কোনো মশলা বাড়িতে অ্যাভেলেবেল থাকলেই দিয়ে দিতে পারো, নিরামিষ মশলা অবশ্যই, পনির মশলা, তারপর আলুর দম মশলা যেগুলো থাকে সেগুলো দিতে পারো। তো আমার হাতের কাছে পনির মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম, একটু বেশি করে ধনেপাতা দিয়ে দিলাম। এবার ফুটিয়ে নামিয়ে নেব। রুটির সঙ্গে অসাধারণ লাগে খেতে, মানে আমাদের তো ভীষণ প্রিয় এই রেসিপিটা। তো এখানে স্নিগ্ধার জন্য একটুখানি টক দই, একটা রুটি, আর সঙ্গে ছিল হচ্ছে এই আলুর সবজিটা। এটাই ওকে আজকে খাওয়াবো আর সঙ্গে আমরাও খাবো। তো ওই যে দেখো স্নিগ্ধা ওখানে বসে আছে, আর টিভিতে আমি জানি ও কার্টুন দেখছে, কিন্তু না, ও বাংলা সিনেমার গান শুনছে। যাই হোক, বড় হয়ে গেছে মেয়েটা আমার। তো এখন আয়রন করবো জামা কাপড়, খাওয়া দাওয়া কমপ্লিট। ঘুমানোর আগে ভাবলাম আয়রনটা করে রাখি, না হলে কালকে সকালে আর সময় পাওয়া যাবে না। আর সোমবারের দিন না খুব চেক করে ওদের স্কুলে, মানে ভালো করে সব কিছু আয়রন করা আছে কিনা, সব কিছু ঠিকঠাক করা আছে কিনা, না হলে সবার সামনে বলে দেয়, ওই জিনিসটা শুনতে ভীষণ খারাপ লাগে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাকে এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগছে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।